বিএনপি 80-79 সালে বিএনপির জন্ম। বিএনপির জন্মের পর থেকেই বারবার শুনে আসতেছি বিএনপি ধ্বংস হয়ে গেছে, খালেদা জিয়া মারা যাচ্ছে, জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, আমাদের প্রিয় আরাফাত রহমান কোকোকে হত্যা করা হয়েছে, আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে হত্যা করার ষড়যন্ত্র হয়েছে। বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতাদের নিয়ে এত ষড়যন্ত্র হয় নাই। কেন? এই জিয়াউর রহমান প্রথম বলেছিলেন, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। এই বাংলাদেশটা তার কাছে ছিল প্রথম, এবং মৃত্যুর দরজায় দাঁড়িয়েও উনি বলেছিলেন, এই আমার বাংলাদেশ। এই জিয়াউর রহমানের আমরা যারা কর্মী, আমাদের এক ফোঁটা রক্ত থাকতে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা ভুলুণ্ঠিত হতে দেব না, দেব না, দেব না। দুঃখ ভারাক্রান্ত হয়ে যায় যখন ওই 5ই আগস্টের পরে দেখি আমাদের দলের কিছু নেতা, আমাদের কিছু বন্ধু এই স্বৈরাচারী, পতিত স্বৈরাচারীদের, অতীতের আওয়ামী লীগের যে পতিত সরকারের যারা দুষ্কৃতিকারী আছে, তাদেরকে এই দলের অভ্যন্তরে তাদেরকে প্রবেশ করানোর জন্য তারা অভ্যন্তরে চেষ্টা করছে, এই দলকে ধ্বংস করার চক্রান্ত করছে। তাদের চক্রান্ত থেকে সাবধান থাকেন। পতিত স্বৈরাচার যাতে বিএনপির ভিতরে প্রবেশ করতে না পারে, আপনাদের সাথে থেকেও যাতে না পারে। আর যে সমস্ত নেতারা এই সমস্ত পতিত স্বৈরাচারের অর্থকে বা তাদের সাথে মিলে বিএনপির ভিতরে এটা করতে চায়, তাদেরকে চিহ্নিত করেন।
উনি ভেঙে পড়েছিলাম, আমাদেরকে উনি বিভিন্ন কথা মধ্যে করে আমাদেরকে আবার শক্ত অবস্থায় নিয়ে এসেছেন। বিগত দিনে আওয়ামী স্বৈরাচার আমলে আওয়ামী লীগের তখন এমপি ছিলেন মকবুল হোসেন, উনার ষড়যন্ত্রের শিকার হয়ে ছাত্ররা তাকে সেই সন্ত্রাসী ট্যাগ লাগিয়ে তাকে দীর্ঘদিন কারাবন্দী করা হয়। কিন্তু আমরা বলতে চাই, ইমাম হোসেন হেলাল ভাই উনি কোনো সন্ত্রাসী নয়, উনি একজন ছাত্র রাজনীতি এবং একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, যিনি বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের প্রতিটি আনাকানা, বিশেষ করে ঢাকা 13 আসন, মোহাম্মদপুর, আদাবর, শেরেবাংলার প্রত্যেকটি অঙ্গ সংগঠনকে জড়িয়ে রেখেছেন, আগলে রেখেছিলেন নিজের সন্তানের মতো। আমরা এই কেন্দ্রে বলতে চাই, ইমাম হোসেন হেলাল ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে আমরা শুভেচ্ছা জানাই।